সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আপনাদেরকে টার্গেট করে আজকে আরেকটি চমৎকার ভিডিও। আমরা যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছি, আমরা যেই প্রোডাক্টটা নিয়েই কাজ করি না কেন, যেই পণ্য নিয়েই আমি কাজ করি না কেন, সেই পণ্য সম্পর্কে আমাকে আগে প্রচুর জ্ঞান লাভ করতে হবে, প্রচুর ধারণা লাভ করতে হবে। ধরেন আপনি ঘরোয়া কোনো মশলা জাতীয় পণ্য নিয়ে কাজ করবেন, জিরা কোন কোয়ালিটির কোন কোয়ালিটির বাজারে পাওয়া যায়, কোন কোয়ালিটির কেমন দাম হয়, কোন কোয়ালিটির কেমন ঘ্রাণ হয়, লবঙ্গ কোন কোন কোয়ালিটির পাওয়া যায়, দারুচিনি কোন কোন কোয়ালিটির পাওয়া যায়, হলুদ কোন কোন কোয়ালিটির পাওয়া যায়, মরিচ কোন কোন কোয়ালিটির পাওয়া যায়। মোট কথা, আপনি যেই আইটেমটা নিয়ে কাজ করবেন ওই আইটেমের A to Z আগে ভালো করে জানবেন, ভালো করে বুঝবেন, ওই প্রোডাক্টটা সম্পর্কে আগে প্রচুর জ্ঞান লাভ করবেন। আছে না, আপনি একটা প্রোডাক্টের কোয়ালিটি জানেন না, একটা প্রোডাক্টের কোন কোন কোয়ালিটি বাজারে আছে, কি কি ধরনের আছে, সেটা সম্পর্কে কোনো ধারণাই আপনার নাই, কিন্তু আপনি কাজে নেমে গেছেন, ময়দানে নেমে গেছেন, একদম অভিজ্ঞতা ছাড়া ময়দানে নেমে আপনি হাহুতাশ করতেছেন, লসের শিকার হয়ে গেছেন, বিভিন্ন প্রতারণার ধোকার শিকার হয়ে গেছেন এবং ঠকে গেছেন, তখন আপনার ব্যবসা কিন্তু থেমে যাবে। তাহলে আপনি কি করতে হবে, যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন না কেন সেই প্রোডাক্ট সম্পর্কে আগে ভালোভাবে জ্ঞান লাভ করবেন। ভাই, আমি থ্রি পিস বিক্রি করি, আমি দীর্ঘদিন থেকে থ্রি পিসের ব্যবসা করি, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের কাছে এক কালার ভয়েল পপলিন, 2 হাত বহরে গজ কাপড়, 2.5 হাত বহরে গজ কাপড়, ডিজিটাল গজ কাপড়, থ্রি পিস, থ্রি পিসের মধ্যে batik, boutiques, Ganga, Patels, Zamzam, A grade, B grade, C grade, master copy Zamzam, সব ধরনের আইটেম আছে, বেডশিট আছে। আমি আপনাকে এই প্রোডাক্টটা নিয়েই ধারণা দিতে পারবো, এই প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাকে জানাতে পারবো, কিন্তু আমি আপনাকে কখনোই বলবো না আমার কাছে এই প্রোডাক্ট আছে দেখে আপনি আমার এই প্রোডাক্টটা নিয়ে কাজ করেন না। আমি সব সময় বরাবরের মতো আপনাকে বলি, আপনার যেই প্রোডাক্ট সম্পর্কে ভালো ধারণা আছে, যেই প্রোডাক্ট সম্পর্কে আপনার ভালো জ্ঞান আছে, যেই প্রোডাক্টটা সম্পর্কে আপনি মোটামুটি ভালো বুঝেন, ওই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজে নামেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, আমি তো ঘরোয়া পণ্য নিয়ে কাজ করতে চাই, আমি তো ফুড আইটেম নিয়ে কাজ করতে চাই, আমি জুয়েলারি আইটেম নিয়ে কাজ করতে চাই, কিংবা আমি পারফিউম নিয়ে কাজ করতে চাই, কিংবা আমি বই বুকস আইটেম নিয়ে কাজ করতে চাই। মোট কথা, আপনি চিন্তা ভাবনা করতেছেন একটা আইটেম নিয়ে কাজ করবেন। এখন আপনি এটা সম্পর্কে জানবেন কিভাবে? ভাই, ইউটিউব, গুগল এখন আপনার হাতের মধ্যে, মোবাইল আপনার হাতের মধ্যে। আপনি যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান সেই প্রোডাক্ট সম্পর্কে প্রাথমিক ধারণা লাভের জন্য আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেন। যেমন আপনি পারফিউম নিয়ে কাজ করতে চান, পারফিউম লিখে সার্চ করেন, আতর লিখে সার্চ করেন, অথবা আপনি গজ কাপড় সম্পর্কে ধারণা লাভ করতে চান, তাহলে গজ কাপড় লিখে সার্চ করেন। আপনি 2.5 হাত বহরি গজ কাপড় নিয়ে জ্ঞান লাভ করতে চান, তাহলে আড়াই হাত বহরে গজ কাপড় লিখে সার্চ করেন। এভাবে আপনি সার্চ করেন, সার্চ করলে আপনার সামনে একটা ফলাফল আসবে, আসলে একটা প্রাথমিক জ্ঞান হবে, প্রাথমিক একটা ধারণা হবে। ধারণা হওয়ার পর আপনি প্রয়োজনে এই বিষয়ের বিশেষজ্ঞ কারো কাছে আপনি শরণাপন্ন হন, তার সাথে ফোনে কথা বলেন, কন্ট্যাক্ট করেন, হ্যাঁ, বিস্তারিত জানেন। মোট কথা আমি বুঝাতে চাচ্ছি, আপনি যেই কোনো আইটেম নিয়ে কাজ করবেন, ওই আইটেম সম্পর্কে অবশ্যই আপনাকে A to Z জানতে হবে। যেমন মনে করুন দুই হাত বহরে গজ কাপড়, এটার মধ্যে বিভিন্ন কোম্পানি আছে, আপনাকে ওই কোম্পানির নাম জানতে হবে, যেমন সিদ্ধেশ্বরী, পারিজাত, রোলেক্স, পাকিজা, যমুনা, নেভি, বিভিন্ন কোম্পানি থাকে, জানতে হবে। আড়াই হাত বহরে গজ কাপড়ের ক্ষেত্রে শ্যাম সুন্দর, তারপরে যে হচ্ছে রোলেক্স, তারপরে রাজন্য, মেঘ, দয়াল, এভাবে বিভিন্ন কোম্পানি আছে। আপনাকে এই কোম্পানির নাম জানতে হবে, কোন কোম্পানির প্রোডাক্টের কেমন রেট হয়, কি ধরনের গ্লেস আছে, কি ধরনের কোয়ালিটি হয়, এগুলো আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আমাদের যদি থ্রি পিস নিয়ে আপনি কাজ করেন, যেমন ধরেন বাটিক থ্রি পিস আছে, থ্রি পিস আমি একটু দেখাই একটা, যেমন এই একটা বাটিক থ্রি পিস আমাদের মোস্ট ডিমান্ডিং একটা বাটিক থ্রি পিস। এখন আপনাকে জানতে হবে যে এটার সুতা কেমন হয়, এটার বডি কেমন হয়, এটার সাইজ কেমন হয়, এটার মধ্যে কি কি থাকে। যেমন একটা জামা থাকে, এই যে দেখেন একটা হাতার কাপড় থাকে, তারপরে একটা পায়জামার কাপড় থাকে, তারপরে হচ্ছে একটা ওড়না থাকে। প্রত্যেকটা বাটিকের মধ্যে এই সিস্টেম, মানে বাটিক 4 পিস হয়, ঠিক আছে। কোন কোয়ালিটির কেমন রেট হয়, কেমন রেঞ্জ হয়, বহর যদি বড় হয় তাহলে কেমন রেঞ্জ হয়, দুই হাত বহরে বাটিক হলে কেমন রেঞ্জ হয়। ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা কি জিনিস খুলছি, হ্যাঁ হ্যাঁ, দুই হাত বহরে বাটিক হলে সেটার কেমন রেঞ্জ হয়, সেটাতে কালার কেমন থাকে, গ্যারান্টি কেমন থাকে, কালার গ্যারান্টি পরিপূর্ণ পাবেন কিনা। এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে বডি। হ্যাঁ, তারপরে একই স্টাইল দেখতে, একই রকম লাগে দেখতে, দুইটা প্রোডাক্টের মধ্যে দামের কিছু ডিফারেন্স থাকে কিনা, এই যে দেখেন, দেখেন তো দুইটা প্রোডাক্টের মধ্যে কোন জায়গায় ব্যবধান বলেন। আপনি আপাত দৃষ্টিতে প্রাথমিকভাবে দেখলেই কি বুঝবেন দুইটা প্রোডাক্টে কোনো ব্যবধান আছে? এটা হচ্ছে একটু কমের, এটা হচ্ছে দামের। আমি রেটটা বলে দিই আপনাদেরকে, জাস্ট যেহেতু আমি এই ভিডিওতে জানাচ্ছি এই কারণে রেটটা বলি। এটা হচ্ছে 950 টাকা এবং এটা হচ্ছে 750 টাকা। এখন দুইটা প্রোডাক্টে আপনি কোথায় কোথায় আপনি পার্থক্য খুঁজবেন একটু জাস্ট দেখেন তো। হ্যাঁ, এটা একটু খুলে দেখাই প্রথমে দামিটা। তাহলে আপনাদেরকে জানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাকে প্রোডাক্ট সম্পর্কে ধারণা লাভ করতে হবে, হ্যাঁ, প্রোডাক্ট সম্পর্কে বুঝতে হবে। এই যে এটা হচ্ছে দামিটা খুললাম, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা, আর এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়। এই যে ওয়াও মাশাআল্লাহ, দেখেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়না। এবার কমেরটা খুলি, আপনারা একটু দেখেন, মানে তারতম্য পার্থক্য কোন জায়গাতে হয় গিয়ে, দেখতে এক, বডি দেখতে এক, ছবি দেখতে একই রকম লাগে, তারপরে ভিডিও অবস্থায় কিন্তু একই রকম দেখতে লাগে। যে দেখেন তাই কোনো পার্থক্য বোঝা যায়? পার্থক্য কিন্তু এভাবে বোঝা যায় না। কিন্তু আপনাকে এগুলো সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, আপনাকে আমাদের শোরুমে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে হবে। যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে পায়জামাটা, আর এইটা হচ্ছে হাতার কাপড়, কমেরটা, এই যে এটা হচ্ছে দামিটা। এবার দেখেন তো কিছুটা বোঝা যায় দূর থেকে, এখন কিছুটা বোঝা যায় যে দেখেন কমেরটা দেখতেই বোঝা যায় এটা কম দামা কম দামা, এটা দামি দামি, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড। এই যে একটা পার্থক্য, এই পার্থক্যটাকে আপনাকে বুঝতে হবে, জানতে হবে। Batik, boutiques, print, lawn, digital print, কোন কোয়ালিটি কেমন হয় এগুলো জেনে বুঝে তারপর আপনি ময়দানে নামুন, ব্যবসায় নামুন, তারপর আপনি সফল হতে পারবেন। তা না হলে কিন্তু সফলতা এত সহজ নয়। আজকের মতো বিদায় নিব, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।